যারা যারা শরণ্যার মাকে রোজ দেখো চুড়িদার পরে, আজকে দেখো শাড়ি পরেছে। মেয়ের Result এই যে হাতে, কি হয়েছে না হয়েছে সবই বলবো। এই যে আমার ম্যাডাম, ফর্মুলা 4
It took us 6 to 7 days to bring this original racing car from the racing course.
কি আছে এতে? বাবাকে দায়িত্ব দিচ্ছি আমি।
এই ওইসব আমি জানি না কি বলেছে।
কি বললো বলো?
বললো আপনার মেয়ে সুহানি নস্কর।
First activity book. বাবা এখন ভাত বাড়ছে। আজকে সকাল সকাল আমাদের খাবার দাবার ঘি, আলুর চোখা আর ডিম পোচ। ডিম পোচগুলো আজকে বাবাই করেছে, দেখো শিখে গেছে। আমি স্নান করতে গেছিলাম, ছাদে জামা কাপড় তুলতে গেছিলাম। তো তিনজন এখন খেয়ে নেবো। কেন খেয়ে নেবো বলে দেবো মাম্মা? কেন মশা কামড়েছে? ঠিক আছে ওঠ, এবার ওঠ। Good afternoon guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার। শনিবার মানেই ছুটির দিন জানো। এরকম সকালে অন্তত আমরা কোথাও বেরোই না, আমরা বেরোলে বিকালের দিকে একটু বেরোই। তবে আজকে সকাল সকাল বেরোনোর কারণ আছে। দেখছো তিনজন এই যে রেডি হয়েছি, আমি যদিও বা হাফ রেডি হয়েছি। প্রচুর তাড়াহুড়ো করে সকালে ঘরটর মুছে জামা কাপড় কেচে একবার ছাদে দিয়ে আসলো বাবাই, সেগুলো তুলে আবার ভেতরে দিয়ে আসলাম। আর এখন এই যে তাড়াহুড়ো করে খেতে বসেছি। মাম্মা আজকে কি আছে মাম্মা বলে দেবে।
আমার Result.
আজকে PTM এ মাম্মা পাপাকে যেতে হবে, সুহানি রিপোর্ট কার্ড দেবে। এটা হলো হাফ ইয়ারলি রিপোর্ট কার্ড, পুরো সেশনের মিডিলে একবার করে একটা রিপোর্ট কার্ড দেয়, সেটা সাইন করে জমা দিতে হয়, আবার একদম শেষে দেয়। তো ধরতে পারো আজকে সুহানির মানে হাফ ইয়ারলির Result বেরোবে। তো সুহানিকে তো নিয়ে যাওয়া যাবে না, আমরা যখন যাব ক্লাসের ভিতরে ওকে বাইরে রিসেপশনে রেখে তবে আমরা যাব। তার জন্যই এখন রেডি হচ্ছি। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো কেমন লাগে না লাগে। সুহানি কি করে না করে আমরাও টেনশনে আছি। সুহানি কি টেনশনে আছো? নুন দাও না। সুহানি কি টেনশনে আছো? খুব স্পিডে তোমাদের সাথে ইন্ট্রোটা দিলাম, কারণ স্কুল যেতে হবে তো দেরি হয়ে যাচ্ছে ওই জন্য।
আমার আরেকটু ঘি দাও না, আরেকটু ঘি দাও।
ভাতটা কি বেশি গলে গেছে বাবু? সুহানি এখন ঘি ভাত আর ডিম পোচ দিয়েই খেয়ে যাবে, যদিও বা পনির রান্না করেছি ওর জন্য, কিন্তু ওর জেদ ও ঘি ভাত আর ডিম পোচ খেয়ে যাবে।
ভেবেছিলাম পনির খাচ্ছি, খাবো।
আচ্ছা চলো খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোই। আমাদের 2:15 টাইম, আর এখন বাজে 12:45।
আপাতত আমি পনির খাবো খাবো খাবো।
পনিরও খাবে? পনিরও খাবে? ঠিক আছে, খেও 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 খেও, ঠিক আছে। তারপর রেজাল্টটা দেখে ডিসাইড হবে যে সুহানিকে কিছু দেওয়া যাবে কি যাবে না।
এই যে বেরিয়ে পড়েছি, বাবাই পিছনে আসছে, মেয়ে সামনে দৌড়াচ্ছে, সামনে হয়তো শরণ্যাও যাবে, শরণ্যাদের টাইম এই 2:15-তেই। তো বললাম চলো আমরা একসাথেই যাই, খুব তাড়াহুড়ো করে বেরোলাম। শরণ্যাদের সাথে আমাদের ওঠার কথা ছিল, কিন্তু ওরা একটু সামনে হয়ে গেছে এই ব্যক্তিটার জন্য। ও দাঁড়িয়ে ওই দিকটায় সিগারেট খাচ্ছিল আর দেরি হয়ে গেছে। তো আমরা ট্রেন ঢুকে গেছিলো বলে উঠে পড়েছি। দেখো দাঁড়িয়ে কেমন হাওয়া খাচ্ছে, ওই দেখো কি হাওয়া, তাই তো মনা আছে বসে, আমাকে আবার ডাকছে। না আমরা এই যে বালিগঞ্জে নামলাম, নেমে হেঁটে যাচ্ছি, বাবাই ওই সামনে যাচ্ছে দেখ দাদার সাথে। হ্যাঁ, যারা যারা শরণ্যার মাকে রোজ দেখো চুড়িদার পরে, আজকে দেখো শাড়ি পরেছে। আনএক্সপেক্টেড, আমি তো ভাবিনি, আমি ভাবলাম হয়তো ও চুড়িদার পরবে, আমি ভাবলাম ধুর পরে নি, যা হোক একটা। ও দেখছি কি সুন্দর সাজুগুজু করে শাড়ি পরে এসছে, তবে শরণ্যাকে নিয়ে আসেনি, তাই না সুহানি? আর শরণ্যার বাবা এসছে। তা আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলের দিকে। 2:15 বললে তো, এখন 1:41। তোমার মেয়ে কিছু বলেনি তুমি চলে এসছো যে?
ও তো জানে, ওদের তো না নিয়ে যেতে বারণ করেছে।
ও
আর আমাদের পাড়ার কয়েকজন এসছে তো, ওরাও সাউথ পয়েন্টেই পড়ে, তো খেলছে একসঙ্গে সব।
ও এই যে দাদা আর বাবাই যাচ্ছে, হেঁটে হেঁটেই চলে যাবো আমরা। তো আমরা চলে এসেছি স্কুলের সামনে, সুহানিকে রিসেপশনে দিয়ে আমরা যাব, কারণ ওকে ঢুকতে দেবে না। ব্যাগটা, এই ছাতাটা ব্যাগে ঢুকিয়ে নাও। চলো দেখি মেয়ে কঝুড়ি নাম্বার পেয়েছে, বইয়ে আনতে হবে তো আমাদের, বলো ঝুড়ি ঝামটা নিয়ে যেতে হবে। এখানে মেয়েকে বসালাম, এই যে ঘুরছে মেয়ে। এই যে এখানে যাদের গার্জেনরা নিয়ে যাচ্ছে না তারা এখানে আছে, আর এখানে বাবাই। চলো ভেতরটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে আমরা ক্লাসে যাব। তো এই ভেতরটাতে একটা ছোট্ট, মানে এখান থেকে বই টই কিনতে পারো, এইরকম টাইপের। এটা ভালো বেশ। এইরকম বইগুলোই তোমার হাতে পড়ে কেন গো? মেয়ের Result এই যে হাতে, কি হয়েছে না হয়েছে সবই বলবো। এই যে আমার ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম। তো আমরা এখন একটু বই টইগুলো দেখছি। এই যে স্বাগতারা কি চলে গেল? চলো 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 চলো। কই পাপা কোথায় গেল? দেখো খুব ভিড় হয়ে গেছে সবাই। তোমার বই এখানটায় চলো দেখি। এখানে বাবাই কতগুলো বই মানে খুঁজেছে ওর জন্য নেওয়ার জন্য। Book fair.
বাবাই কতগুলো বই খুঁজেছে, যেগুলো বাড়ি গিয়েই তোমাদের দেখাবো। এগুলো সব বড়দের বই না মাম্মা? চলো, কি ভিড় দেখো, সবাই PTM এর Result নিয়ে এসে একটু বই দেখছে। হ্যাঁ, বই নেওয়া হয়ে গেছে, বাবা এখানে বিল করছে বইয়ে। চলো সুহানি, সুহানি চলে এসো সুহানি, চলো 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 চলো। অনেকগুলো নিয়েছি মাম। তো আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি। টাটা করে দিয়েছো? আমাদের একটা মিনি ক্যামেরাম্যান হয়েছে, ক্যামেরাম্যান আবার পিছিয়ে যাচ্ছে ভয়ে ভয়ে। চলো দাও, হয়ে গেছে। আমরা রেজাল্টটা নিয়ে এই যে বাসে উঠে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি সাউথ সিটি মল। তো ভাবলাম চলো বাসে যাই, বাবাইয়ের জন্য একটা জিনিস কিনতে যাচ্ছি। চলো। কি বলছিস রে? কি বলছে গো বাবাই? কোথায় যাচ্ছি? আমরা এই যে বাস থেকে নেমে পড়লাম, বাবা মেয়ে ওই যে আসছে। এইটা খুলে দিয়ে তো ভালো করেছে, কিন্তু অনেকটা খুলে যাবে তো গো। চলো চলে এলাম সাউথ সিটি মল। মানে সুহানির নার্সারি ওয়ানে যে এরকম PTM ছিল, তো তখন আমরা সুহানির Result নিয়ে কোথায় গেছিলাম বলো তো? অ্যাক্রোপলিসে গেছিলাম বলো। আর এবারে চলে এলাম সাউথ সিটিতে। সাউথ সিটির বাইরেটা একবার একটু তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই, কারণ এর আগে আমরা যে কবার সাউথ সিটি মল এসেছি প্রত্যেকবার তোমার বেসমেন্ট দিয়ে উঠেছি, কারণ রাজদীপের গাড়িতে এসেছি বলে বলো, প্রত্যেকবারই বেসমেন্ট দিয়ে উঠেছি। আর আগের বারে উবেরে এসেছিলাম, তখনও বেসমেন্ট দিয়েই উঠেছিলাম। দেখবে পুজোর সময় কত সুন্দর সাজিয়েছে। পুজোর মাঝখানে আর আসবো না বলে এখন ঘোরাতে আনলে। দেখো কি সুন্দর সাজিয়েছে, যদি আবার রাত হলে বেশি ভালো লাগতো, তবে ঠিক আছে।
Back at the racing course. तो अभी फिलहाल के लिए सिर्फ हम लोग कोयम्बटूर से it took us 6 to 7 days to bring this original racing car from the racing course itself to this South City Mall in front of all the lovely people here.
Formula 4।
So this is, we are here only for you. So
Makeup zone and the makeup zone is completely ready for your service, and our beauty experts are here to groom you guys, to make a free makeover. তো যারা ফ্রিতে মেকওভার করতে চাইছেন তারা একবার shopping contest, the lucky draw winners will get some gift, but the gifts are surprise and
তো আমরা দেখো সাউথ সিটি মলের ওপরে চলে এলাম।
গার্নিয়ারের কিছু একটা হচ্ছে আর।
চলো, আজকে স্যারের শপিং, দেখা যাক স্যারের পছন্দ মতো কিছু হয় কি না। আমরা শুধু আমি আর মেয়ে দেখবো, কিনবো না কিছু, কারণ আমাদের হয়ে গেছে, তাই না মামা?
কি বলছে?
চলো ঢুকে যাও, ঢুকে যাও। এখানে ঢুকেই সুহানির খিদে পেয়ে গেছে। বাবাই ওখানে পাঞ্জাবি দেখছে, এখানে সুহানি একটা কেক নিয়ে এসেছিল, সেটাই খাচ্ছে। দেখি বাবার এখন কয়েকটা পাঞ্জাবি পছন্দ হয়েছে, যেগুলো ট্রায়াল দেবে।
এটা বাদ হয়ে গেল তো, বললো
না একটু পরে দেখো কেমন লাগে, তাহলে সেই হিসেবে নেব। এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলো, নিয়ে যাও, এই যে এখান দিয়ে নাও। চলে আয় সুহানি, চলে আয় সুহানি। প্রথমটা পড়েছে এই যে। দাদা একটা দিন না, ওই ওপরেরটা এই নাও, এই নাও, বেরোও দেখি। এটা ভালো লাগছে।
ভালো লাগছে।
কি ওরকম তো আছে তো একটু দেখো, কিন্তু এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে, কাপড়টা ভালো লাগছে।
দিনের টাইম তো শেয়ার হয় তো, ওই জন্য বলে দিলাম। আপনি চেঞ্জ করেন, বলা আছে।
বাবা এর পছন্দ হয়ে গেছে, এখন বিলিংয়ে বিল করতে গেছে। সুহানি অতটা মুখ ঢুকিয়ে খায় না মামা। সুহানি ঠিক আছে একটু বসো।
Thank you.
Thank you. কেন একটা পাঞ্জাবি নিয়ে thank you? দুটো, একটা নয়। খুশি দেখো কেমন বলছে, শাহানা আমি দুটো নিই, আবার তো কতদিন পর নেব। দেখো পাপা দুটো পাঞ্জাবি নিয়েছে, মেয়ে হাতে করে নিয়ে আসছে। কি আছে এতে? শপিং করে আমরা ওপরে উঠে এসেছি, সাউথ সিটি মলের ওপরে ফুড কোর্টে। তো জোরসে খিদে পেয়েছে, অল্প কিছু খেয়েই বেরোবো এখান থেকে, আর কিছু কেনাকাটার নেই। সুহানিকে নিয়ে গেছিলাম একটু ওয়াশরুমে, বাবাই চলে গেছে কেএফসিতে। বাবাই এই যে অর্ডার দেবে বলে দাঁড়িয়ে আছে। কোথায় বসবে? সিট আছে? চলো। বাবাই হয়নি তো সুহানি Result, হ্যাঁ বলো।
তাহলে আজকে Result বেরিয়েছে আর তাতে আমি খুশি।
সুহানির রেজাল্টে পাপা খুশি,
আমি আগেই জানতাম সুহানি ভালোই করবে,
আগেই জানতো পাপা ভালোই করবে। এত আওয়াজ ঘরে গিয়ে দিতে পারতে
ওই জন্য আমি গিয়ে একটা গিফট কিনে এনেছিলাম সুহানির জন্য সকালে।
আসার সময়।
সকাল থেকেই আমি কিনবো কিনবো বলে বেরোবো বলছি না, তো আমি নিয়েছি সেটা।
হ্যাঁ,
সুহানি চোখ বন্ধ করো, close your eyes, close your eyes.
সুহানিকে এখন গিফট দেওয়া হবে। Thank you বলো বাবাকে। সুহানির ফেভারিট খাবার পেয়ে গেছে। ভেবেছিলাম অল্প কিছু খাবো, বাবাই অনেক কিছু নিয়ে চলে এসছে।
ওই অল্প অল্প এনেছি,
এটা কি?
আজকে বিল ভ্যালু কম।
কেন অফার আছে?
এইটা পুজোর হুল্লোড়,
পুজোর হুল্লোড় কমে।
199।
এইটার এইটা 199-এ, অনেক কমে।
চিকেন লঙ্গা।
আমরা এখন অটোয় উঠে যাচ্ছি গড়িয়া। সুহানি এটা কোথায় বলে দাও তো।
যাদব।
যাদবপুর আছি, যাদবপুর যাচ্ছি গড়িয়া। গড়িয়াতে নামবো, নেমে মাংস নেব, নিয়ে তারপরে যাব বাড়ি। কেন সব জানতে পারবে, লাস্টে বলবো তোমাদেরকে। আমরা গড়িয়া নেমে এই যে চলে এসেছি হাজি সাহেব, মাংস নিতে চলে এসেছি। সুহানি এই বসে আছে, বাবা এই দাঁড়িয়ে আছে।
গাইস, আমরা কি কি কিনেছি ওই।
এখান থেকে আর আরেকটা জিনিস কিনেছি, তো তোমরা অবশ্যই দেখছো।
বাড়ি চলে এলাম, বাড়ি এসে আগে ড্রেসপত্র খুললাম, মেয়েটা এখনও খুলিনি। ভাবলাম একেবারে ভিডিওটা এন্ড করে তারপরে ওকে একটু রিল্যাক্সে ইনার ফিনার পরিয়ে দেবো, ওই জন্য মেয়েরটা এখনও খুলিনি। তো আমি বাবাই চেঞ্জ করে নিলাম, বাবাই যাবে এখন আবার বাজারে। খুবই তোড়জোড় চলছে, কারণ আগামীকাল আমাদের বাড়িতে একজন আসবে যার আইবুড়ো ভাত খেতে। তো সে কে আসবে না আসবে সেটা তো তোমরা কালকেই দেখতে পাবে, তার জন্য বুঝতেই পারছো তোড়জোড় করতে হবে।
তো এই
চারজনের মতো আসবে, চার পাঁচজন মতো, আর সাথে আমরাও বাড়ির লোক আছি। মাংস মটন নিয়ে আসা হয়েছে, আর বাকি যেসব বাজারগুলো সেগুলো এখন বাবাই যাবে করতে।
দেখো আমার রেজাল্ট।
ওই জন্য ভাবলাম যে ভিডিওটা করে নিই, করে নিয়ে তারপর কাজ বাজ করবো একটু বসে নিয়ে রিল্যাক্সে। তো তোমাদেরকে বলেছিলাম যে সুহানির Result কেমন হলো ভিডিও শেষে তোমাদেরকে জানাবো। সাথে ওখানে যে বইয়ের স্টলগুলো দেখছিলে, বেশ কয়েকটা বই সুহানির জন্য কিনে নেওয়া হয়েছে। ওভারঅল আন্টি কি বলেছে না বলেছে তোমাদেরকে বলবো আমি সবটাই। প্রথমে রেজাল্টটা তোমাদেরকে একটু দেখায়। হ্যাঁ, এই হলো আমার ম্যাডামের Result. তো রেজাল্টটা আমি খুলছি খুলছি খুলছি। তো সুহানিদের Result বলতে এই যে social development, language skill, number skill, art, music, computer, writing skill, তারপরে ওয়ার্ক হ্যাবিট, এই সব কিছুর ওপরে ডিপেন্ড করে ওদেরকে মানে এরকম রিমার্কগুলো দেয়, তাই তো?
রসুন
এখানে এ মানে অলওয়েজ, ও মানে অফেন, এস মানে সামটাইম, এন মানে নিডস ইমপ্রুভমেন্ট।
মানে এ মানে ভালো সবচেয়ে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ সুহানির Result এই এ ও দুটো মিলিয়ে মিশিয়ে আছে, এন, এবার এন অথবা এস নেই, যেটা নার্সারি ওয়ানে ছিল। ঠিক আছে, মোটামুটি দেখতে পাচ্ছ। তারপরে দেখায় আন্টিরা সুহানি সম্পর্কে কি লিখেছে, শুধু দেখো। এই দেখো কি লিখেছে, শুনবি তুই? আমার মেয়েকে একটু শোনায়। হ্যাঁ, Suhani is an intelligent girl, she enjoy all the classroom activities, she try to do all his work with almost care and neatness, she must keep up the good performance. আবার নাকে হাত।
নাকে হাত দিচ্ছে আর চুল কাটছে। এইখানে।
তো যাই হোক, সুহানি 68 দিনের মধ্যে 53 দিন প্রেজেন্ট ছিল। ঠিক আছে, এটা আবার ফাইনাল টার্মের তোমাদেরকে রেজাল্টটা দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম।
কেন আগের
বাবা মাদের প্রত্যেকেরই ভালো লাগে না যে টিচার ভালো কথা বললে মেয়ে বাচ্চার সম্পর্কে। তো আমরা যখন ঢুকলাম তখন আন্টি কি বললো বাবাই বললো, বাবাইকে দায়িত্ব দিচ্ছি আমি।
এই ওইসব আমি জানি না কি বলেছে।
কি বললো বলো?
বললো আপনার মেয়ে সুহানি নস্কর, তার বিষয়ে আর কি বলবো, আপনি তো রোজই আসেন, আর এমনি এমনি তো খুব ভালোই মেয়ে, সবকিছু মোটামুটি ঠিকই আছে।
আমাকে বললো সেটা, মানে সেরকম কিছু বললোই না আমাদেরকে, বললো সবই ঠিকঠাক আছে, একটু বাড়িতে ইংলিশে কথা বলবেন আস্তে আস্তে যাতে মানে ও বলতে অভ্যেস হয়, তাই তো কনভারসেশনটা।
হ্যাঁ, আর বলেছে যে সব কাজ খুব তাড়াতাড়ি ফিনিশ করতে চায়, ওটা একটু ধরে ধরে করতে বলবেন, তাহলে আরো বেটার হবে।
আর বলেছে কি বলেছে, একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে,
আর বলেছে হ্যাঁ কালার বেরিয়ে যায় ওটা নিয়ে বলেছে।
আর কালার বেরিয়ে যায় বাড়িতে একটু কালার প্র্যাকটিস করাবেন, মানে বর্ডার লাইন দিয়ে।
হ্যাঁ, আর বলেছে ক্যাপ্টেন সুলভ আচরণ আছে, কোনো স্পোর্টসে দিতে পারেন,
ও হ্যাঁ, স্পোর্টসে বলেছে কোনো স্পোর্টসে দিয়ে দিন। আমি নিজের মানে পার্সোনাল ওপিনিয়ন দিয়ে বলছি যে ও স্পোর্টসে খুব ভালো করবে, কোনো একটা স্পোর্টস যেটা আপনাদের কাছাকাছি আছে সেই রকম দেখে দিয়ে দিন।
দেখে
তা আমার মেয়েও স্পোর্টস ম্যান হতে পারে, মানে দিতে পারেন, আমাদেরকে দিল, অবশ্যই বলেছে যখন আমরাও ট্রাই করব।
দিতে পারেন, দেখে। হ্যাঁ,
তো চলো, আমার মেয়ের সম্পর্কে ভালো ভালো কথা তো তোমাদেরকে বলে দিলাম। স্কুলে সেরকম কোনো মানে অবজেকশান নেই, তবে আমার মেয়ে নাকি আজকাল শেয়ার করে না কোনো কিছু কারোর সাথে, মাঝে মাঝে করে, মানে
মাঝে মাঝে তো করি।
ওই জন্যই তো দিয়েছে, সব সময় করো না।
হ্যাঁ মাঝে মাঝে করে না, সব সময় না করাটাই আবার ভালো, বেশি করলে তখন আবার সবই শেয়ারেবল হয়ে যাবে।
আর বইগুলো দেখি কি কি বই নিয়েছি দেখিয়ে দাও,
কি বই কিনেছে সেটা দেখাবো, সাথে আমার স্যার দুটো পাঞ্জাবি কিনেছে সেটা তোমাদের দেখিয়ে দেবো।
আমি চলে গেলে। হ্যাঁ,
এবার বলো।
বলছি দুটো পাঞ্জাবি যে আমি পেয়েছি তার জন্য আমি মানে খুব খুশি হয়েছি, ভালো লেগেছে। একটা নেবো ভেবেছিলাম, দুটোই নিয়ে নিয়েছি। Thank you Suhani and Sahana.
তো প্রথম বই হলো এটা, my first dictionary. এইরকম বইটা অনেক কিছু আছে যেটা ইংলিশে ওকে মানে গল্প পড়ে পড়ে শোনানো যাবে।
গল্প পড়ে পড়ে শোনাতে।
মাম্মা তাড়াতাড়ি দাও, নেক্সট বুকটা দাও, তাড়াতাড়ি করতে হবে। এই একটা বই নিয়েছি, ভেরি ফাস্ট, ভেরি ফাস্ট। দেখো সেন্টেন্স বলার জন্য। ওখানে অনেক বই ছিল যেগুলো খুঁটে বেছে নিলে হয়তো অনেক ভালো ভালো বই পেতাম, কিন্তু অত সময় ছিল না, বুঝতেই পারছো। তারপর আবার এখানে গেলাম। মাম্মা নেক্সট তাড়াতাড়ি দাও। এই একটা বই নিয়েছি, learn with ladybug first spelling. First স্পেলিংগুলো এই যে, যেমন এই যে স্পেলিংগুলো আছে, ড্রাম, ক্লক, তারপরে স্পাইডার, এগুলোকে স্টিকারের মতো দেওয়া আছে ভেতরটা, এখান থেকে এইগুলো তুলে তুলে ওখানে বসাতে হবে। বেশ ভালো না বইগুলো? কমেন্টস করে জানাবে যদি কমেন্টস অন থাকে। বিদেশি বই, সব বাইরের বইগুলো, বুঝেছো? অ্যাকচুয়ালি কোথাকার দেখতে হবে, এটা লন্ডন লেখা, লন্ডন।
ডাবলিন, সব বাইরের বই এগুলো। না সবগুলো না, এটা আবার তো নিউ দিল্লি লেখা, এটা আবার বাইরের বই। এই যে দেখাও, UK 10 euro. এই যে প্রিন্টেড ইন চায়না, চায়নায় প্রিন্ট হয়েছে, 23-এর বই। আচ্ছা, এটা নিয়েছি ম্যাজিক্যাল 6 in 1। এই যে এটা কালারের জন্য মেনলি নিয়েছি। তারপরে এইগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা ম্যাজিক পেজ আছে। এই যে এইগুলোতে পেন্সিল দিয়ে ঘষলে পুরো মানে ড্রটা হবে, তারপরে এতে কালার করতে হবে। আর একটা, আর কি তাড়াতাড়ি দাও, আর একটা, আরও একটা নিয়েছি, আরও একটা নিয়েছি যে ফার্স্ট অ্যাক্টিভিটি বুক, অ্যাক্টিভিটির জন্য নিয়েছি এগুলোকে ওকে পড়ানোর জন্য। এরকম বই যদিও বা মেলা থেকে আমরা কিনি, তবু আর একটা নিলাম, এগুলো করবে মানে ফ্রি টাইমে বসে বসে ওর ভালো লাগবে। পাঞ্জাবি তো পরেছিল, তোমরা দেখেছো। কোন দুটো শেষ পর্যন্ত নিলাম সে দুটো দেখাচ্ছি। বাবাইয়ের খুব পছন্দ হয়েছে, এমনি লোকাল দোকান থেকে নেয় সবসময়, তবে এবারে বললো সানা একটু মানে অন্যরকম নিতে চাই, ওই জন্য এখান থেকে নিয়ে পরে দেখেছে, ফিটিংস খুব পছন্দ হয়েছে। এইটা বাবাই পছন্দ করেছে, ওর পছন্দের এটা, আর এটা আমার পছন্দের। এটা তো পরেছিল, তোমাদেরকে দেখালাম। এটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে বেশ ভালো লাগছিল ওকে পরে। তো এই দুটো পাঞ্জাবি নেওয়া হয়েছে। আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। যদি কমেন্টস অন থাকে তাহলে বলো সুহানির রেজাল্টটা শুনে তোমাদের কেমন লাগলো, সাথে আমার বরের পাঞ্জাবি দুটো কেমন লাগলো, সাথে সুহানির জন্য যে বইগুলো আমরা কিনেছি সিলেক্ট করেছি সেগুলো কেমন লাগলো। আর আগামীকাল সত্যিই অনেক কাজের চাপ, বললাম যে আমাদের বাড়িতে একজন আইবুড়ো ভাত খেতে আসবে, সে কে আসবে না আসবে সেগুলো তোমরা তো নেক্সট ব্লগেই দেখতে পাবে। আর যদি তোমরা কমেন্টস বন্ধ থাকে, কমেন্টস না করতে পারো, তো অন্তত একটা লাইক করে দিও সুহানির রেজাল্টের জন্য। আমার মেয়ে যে এত সুন্দর সুন্দর কথা, আমরা বাবা মা হিসেবে যে টিচারের কাছ থেকে এত সুন্দর কথা শুনে এসেছি মেয়ের নামে, তার জন্য। ঠিক আছে, চলো টাটা।